আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, একটি নতুন জুস। আমরা নিয়ে এসেছি লিচুর জুস। তো লিচুর জুসটা আমরা কিভাবে বানিয়ে নিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে ফলের মৌসুম হচ্ছে গ্রীষ্মকাল, এ সময় কিন্তু বিভিন্ন ফল পাওয়া যায় আর লিচুর সিজন কিন্তু এখনই। তো কিভাবে আপনারা লিচুকে আরও সুস্বাদু করে একটা জুস বানাতে পারেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বাজারে আসলে আজকাল বিভিন্ন ধরনের লিচি ড্রিঙ্কস পাওয়া যায়, তো আপনারা এই লিচি ড্রিঙ্কসটা কীভাবে বাসায় বানাতে পারেন সেটাই শেয়ার করব এবং এটা অত্যন্ত সুস্বাদু এবং হেলদি হয়। তো শুরুতে আমি এখানে 12 পিসের মতো লিচু নিয়েছিলাম। এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, 2-3 বার করে ধুয়ে নেবেন, কারণ এটা বিভিন্ন জায়গা থেকে আসে। এরপরে হচ্ছে লিচুগুলোকে আমি এখন ছিলে নেব। এই যে ছিলে নিচ্ছি, এটা হাত দিয়েই ছিলে নেবেন। আর খেয়াল রাখতে হবে বোটা যেখানে সেখানে কিন্তু একটা পোকা থাকার সম্ভাবনা থাকে। যখন আমরা লিচুগুলো ছিলবো অবশ্যই আমাদের একটা নজর থাকবে সেদিকে যেন পোকা না থাকে। আর পোকাগুলো এতটা সাদা হয় আসলে অনেক সময় বোঝাও যায় না, লিচুর কালারেরই হয়ে থাকে। তো এই জিনিসটা হচ্ছে খেয়াল রাখতে হবে খুব ভালোভাবে। লিচুতে কিন্তু জলীয় অংশের পরিমাণটা অনেক বেশি থাকে, প্রোটিন এবং কার্বোহাইড্রেট খুব অল্প পরিমাণে থাকে, লিচুতে ফ্যাট নেই। এই একটা জিনিস কিন্তু খুবই ভালো, লিচুতে কিন্তু ফ্যাট নেই। তো আমি এখন এই যে লিচুর বিচিগুলো বের করে নিচ্ছি। যেহেতু আমি এটার জুস বানাবো তো বিচিগুলোকে আমি অবশ্যই আলাদা করে নিব। শরীরের ব্যাড কোলেস্টেরলের মাত্রা কমায়। লিচু শরীরের জন্য কিন্তু অনেক ভালো। লিচুতে রয়েছে ভিটামিন সি, যা ত্বক এবং দাঁত এবং হাড়ের জন্য উপকারী। পাকা লিচু ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বলিরেখা কমাতে সাহায্য করে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। আমি কিছু লিচু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই টুকরোগুলো আমি পরবর্তীতে লিচুর জুসের মধ্যে ব্যবহার করব তাই। তো আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিলাম লিচুগুলো। এখন আমি একটা লেবু কেটে নিচ্ছি। আমি এই জুসটা বানানোর জন্য লেবুর রস ব্যবহার করব। তো আমি একটা পরিমাণ লেবু নিয়েছি। এখন হচ্ছে লেবুর রসটা আমি ব্যবহার করব জুসের জন্য। আর এটা কিন্তু সুন্দর একটা ফ্লেভারও আসবে। আর লেবু তো অবশ্যই আমাদের জন্য স্বাস্থ্যসম্মত, সকলেরই খাওয়া উচিত। তো দিয়ে দিলাম আমি লেবুর রস, দিয়ে দিলাম চিনি, দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। অবশ্যই পুদিনা পাতাটা ব্যবহার করবেন। দিয়ে দেবো আমি ঠান্ডা পানি। এই পানিটা ফ্রিজে ছিল, ফ্রিজের পানিটা দিয়ে দিলাম।
আর চিনিটা আপনারা পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি এখন এই সবগুলোকে ব্লেন্ড করে নিব। খেয়াল রাখতে হবে যেন খুব ভালোভাবে ব্লেন্ড হয়। বিশেষ করে আমরা কিন্তু এই জুসটা যে বানাবো এটা কিন্তু ছেঁকবো না, তো খেয়াল রাখতে হবে যেন ব্লেন্ড খুব ভালোভাবে হয়। তো আমরা সেভাবেই ব্লেন্ড করে নিচ্ছি। লিচুতে থাকা পটাশিয়াম আমাদের রক্ত এবং নালীর চাপ কমিয়ে রক্তের স্বাভাবিক গতি বাড়ায়, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। লিচু আমাদের হজমে সাহায্য করে থাকে, ওজন কমাতে সাহায্য করে। এই যে তৈরি হয়ে গেল আমাদের লিচুর জুস। এখন আমরা একটু ডেকোরেশন করে নিলাম। দিয়ে দিচ্ছি বরফ কুচি। অবশ্যই আপনারা যখন এটা পরিবেশন করবেন বরফ কুচি ব্যবহার করবেন। আমরা দিয়ে দেব এখন যেগুলো আমি কুচি করে রেখেছিলাম লিচু, সেগুলো। এগুলো কিন্তু খেতে অনেকটা ভালো লাগবে। দিয়ে দিচ্ছি আমি লিচুর জুস। এই যে দুইটা গ্লাসে দিয়ে দিলাম। যেহেতু এখন লিচুর সিজন, আপনারা কিন্তু অনায়াসে লিচুটি পেয়ে যাবেন। বিশেষ করে 50 পিস বা 100 পিসের বান্ডিল বিক্রি করে। এখন এটাকে ডেকোরেশন করার জন্য আমি একটু লেবুর ব্যবহার করেছি, একটু পুদিনা পাতার ব্যবহার করেছি। এই যে দেখেন পুদিনা পাতা দিয়ে দিলাম। যেহেতু আমি ব্যবহার করেছি, লেবু ব্যবহার করেছি, একটু লেবু দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। এই যে তৈরি হয়ে গেল আমাদের লিচুর জুস বা লিচি ড্রিঙ্কস। লিচু হাড়ের শক্তি বাড়ায়, রক্ত সঞ্চালন উন্নত করে, বিশেষ করে রক্তচাপের জন্য কিন্তু কাজ করে, স্বাস্থ্যকর বার্ধক্য, লিভারের উন্নতি সাধন করে, ডায়াবেটিসের জন্য ভালো। তো লিচুটা আমাদের খাওয়া উচিত। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা ভিডিওটি দেখেন, ভিডিওতে কমেন্টস করেন, আর যারা নতুন আসছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি অন করে দিবেন। প্রতিদিন নতুন নতুন রেসিপি পাবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।